জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আওয়ামী লীগের মহাসমাবেশে শেখ হাসিনার ভাষণ, পোস্টারে শেখ হাসিনায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী। আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে আসছে বড় সিদ্ধান্ত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ইউনূস প্রশাসনের মেয়াদ শেষের দিকে, আগামী বছরেই অন্তর্বর্তীকালীন সরকারের অবসান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে সব দলকে নিয়ে সরকার গঠন করতে চাই বললেন তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব লেগে গেছে পুলিশ বিএনপি, রাজধানীতে বিএনপি নেতাকর্মীদের ঢল, পুলিশের বাধা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেখ হাসিনার সভাপতিত্বে লন্ডনে এক বিশাল জনসভা। জনসভার আমন্ত্রণপত্র ও পোস্টারে শেখ হাসিনাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ করা হয়েছে। এ ঘটনা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে, কারণ পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তিনি দেশে ফেরেননি। চার মাস পর রবিবারের জনসভাটি শেখ হাসিনার দ্বিতীয় জনসভা, যা যুক্তরাজ্যের আওয়ামী লীগ আয়োজিত। লন্ডনে ইমপ্রেশন ইভেন্টস ভেন্যুতে এই সভা অনুষ্ঠিত হয় এবং দিল্লি থেকে ভার্চুয়ালি মাধ্যমে ভাষণ দেন শেখ হাসিনা। এর আগেও তিনি যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের আয়োজনে এক বিশাল এক ভার্চুয়াল সভায় ভাষণ দিয়েছেন। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই জনসভায় শেখ হাসিনা নিজেকে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পরিচয় দিবেন। সভার পোস্টারে তাকে এই পদে উল্লেখ করা হয়েছে, যা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বেশ তাৎপর্যপূর্ণ। পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর হাসিনা দাবি করেছিলেন যে তিনি এখনও বাংলাদেশের সাংবিধানিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমি পদত্যাগ করিনি, আমি এখনও সাংবিধানিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী। রক্তপাত এড়াতে আমি চাপের মুখে দেশ ছেড়েছি। তার এই দাবির পর বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জানিয়েছিলেন তিনি হাসিনার পদত্যাগপত্র দেখেননি এবং মন্ত্রিসভার সচিবের কাছেও তার কপি নেই। রাষ্ট্রপতির এই মন্তব্যের পর হাসিনা তার পদত্যাগপত্র না করার বিষয়টি নিয়ে বিতর্ক শুরু হয়েছে। অনেকেই মনে করেন সাংবিধানিক দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষে এটি একটি জটিল প্রশ্ন হতে পারে। এদিকে আওয়ামী লীগ অভিযোগ করেছে, ইউনূস সরকার দেশের অস্থিরতা দূর করতে ব্যর্থ হয়েছে এবং হাসিনা ও তার দলকে বাংলাদেশের মাটিতে অস্তিত্বহীন করতে একতরফা অভিযান চালাচ্ছে।
এদিনই অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকালের চার মাস পূর্ণ হবে। এই সময়ে আওয়ামী লীগ কোনো সভা সমাবেশ আয়োজন করতে পারছে না এবং পহেলা ডিসেম্বর যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ আয়োজিত ভার্চুয়াল সভায় হাসিনার ভাষণ নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল ইউনূস সরকারের আর্জিতে একটি নিষেধাজ্ঞা জারি করেছে। ট্রাইব্যুনাল অভিযোগ করেছে যে হাসিনার বিদ্বেষপূর্ণ ভাষণ দিচ্ছেন, বিশেষ করে তিনি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বাংলাদেশে গণহত্যা চালানোর অভিযোগ তুলেছিলেন। তার পূর্ববর্তী ভাষণের পর বাংলাদেশ মিডিয়া থেকে এইসব বক্তব্য সরিয়ে নিতে বলা হয়েছে। তবে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের আবারও দুটি সভায় ভাষণ দেবেন। সেই সভাগুলোতে উপস্থিত থাকবেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়, যিনি মায়ের সরকারের তথ্য প্রযুক্তি উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। এইসব জনসভায় জয়কেও তার পূর্বের সরকারি পরিচয়ে আমন্ত্রণ জানানো হয়েছে। ইউনূস প্রশাসনের মেয়াদ শেষের দিকে আগামী বছরেই বাংলাদেশ পেতে পারে নির্বাচিত সরকার। শেখ হাসিনা সরকারের পতন হয় গত পাঁচ আগস্ট, তিন দিন পর আট আগস্ট দায়িত্বে আসে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তদারকি সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে চর্চা তখন থেকেই। আগামী বছরে বাংলাদেশের নির্বাচিত সরকার দেখা যেতে পারে। শনিবার একথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। ইউনূস প্রশাসনের মেয়াদ কতদিন থাকবে তা নিয়ে আগস্ট মাস থেকে চর্চা শুরু হয়। এই আবহে তদারকি সরকারের অন্যতম উপদেষ্টার মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। যদিও বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলো অনুসারে নির্বাচিত সরকার বিষয়ক মন্তব্যকে নিজের ব্যক্তিগত মত বলেই ব্যাখ্যা করেছেন উপদেষ্টা। যদিও ইউনূস নিজে এখনও বাংলাদেশের নির্বাচনের বিষয়ে স্পষ্টভাবে কোনো মন্তব্য করেননি। একটি নির্বাচিত সরকারের পূর্ণ মেয়াদ হয় পাঁচ বছরের। সেক্ষেত্রে ইউনূস বিভিন্ন সময় জানিয়েছেন তার নেতৃত্বাধীন তদারকি সরকারের মেয়াদ হবে চার বছরের কম। তবে ঠিক কতদিনে মেয়াদ হবে তা নিয়ে বাংলাদেশের তদারকি সরকারের প্রধানের কোনো মন্তব্য প্রকাশ্যে আসেনি। গত আগস্টে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পরে ইউনূস জানিয়েছিলেন, যত দ্রুত সম্ভব জাতীয় সংসদের নির্বাচনের আয়োজন করা হবে। এরপরে অক্টোবরে অন্তর্বর্তী সরকারের আইনি উপদেষ্টা আসিফ নজরুল জানান, দুই হাজার পঁচিশ সালে নির্বাচনে আয়োজন করা সম্ভব। সম্প্রতি এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস জানিয়েছেন, নির্বাচনের আগে বাংলাদেশের অর্থনীতি, প্রশাসন, বিচার ব্যবস্থা এবং আমলাতন্ত্রে সংস্কারের প্রয়োজন রয়েছে। আবার প্রথম আলো অনুসারে গত মাসেই তদারকি সরকারের ওপর এক উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন জানান, দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি জাতীয় সংসদ জাতীয় সংসদের ত্রয়োদশ নির্বাচন হতে পারে। সেই সময় তিনি দাবি করেছিলেন, সেদেশে গণতন্ত্র ফিরতে আরও দেড় বছর সময় লাগতে পারে।
বাংলাদেশে কবে নির্বাচন হবে তা নিয়ে সাম্প্রতিক অতীতে তদারকি সরকারের একাধিক উপদেষ্টার মন্তব্যে একাধিক মন্তব্যে উঠে এসেছে। কোনো কোনো ক্ষেত্রে তা পরস্পর বিরোধীও। এই অবস্থায় তদারকি সরকারের পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টার নতুন মন্তব্য ঘিরে নির্বাচন ঘিরে জল্পনা আরও বৃদ্ধি পেয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা যারা একসাথে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা চাই সকলে মিলে এমন একটা সরকার গঠন করতে সেখানে সব মানুষ তাদের মতামত রাখতে পারেন, সকলে মিলে কাজ করতে পারি। তিনি বলেন, বিএনপির নেতারা আন্দোলন করেছে, তবে একক বিএনপির আন্দোলন সফল হয়নি। আরও অনেকগুলো রাজনৈতিক দল এবং সমাজের প্রতিটি পেশার মানুষ একসাথে নেমে এসেছিল বলেই স্বৈরাচার সরকার পালাতে বাধ্য হয়েছে। রোববার আটই ডিসেম্বর বিকেলে রংপুর শিল্পকলা একাডেমি মিলনায়তনে রাষ্ট্র মেরামতে বিএনপির একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক নিয়ে প্রশিক্ষণ কর্মশালার ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় আন্দোলনকারী সব দলের যেন অংশগ্রহণ থাকে উল্লেখ করে তারেক রহমান বলেন, আমরা যারা একসাথে আন্দোলন করেছি, আমরা চাই সকলে মিলে এমন একটা সরকার গঠন করতে সেখানে সব মানুষ তাদের মতামত রাখতে পারেন, সকলে মিলে কাজ করতে পারি। আমরা সেজন্যই বলেছি উচ্চকক্ষ ও নিম্নকক্ষের কথা। যারা সরাসরি রাজনীতিতে জড়িত নন কিন্তু তারা দেশের জন্য কাজ করতে চান, রাষ্ট্র পুনর্গঠনে যুক্ত হতে চান, এর মধ্যে হতে পারে সাংবাদিক, হতে পারে চিকিৎসক, হতে পারে আইনজীবী, হতে পারে কবি, সাহিত্যিক, শিল্পী, ব্যবসায়ী, বিভিন্ন পেশার লোক। তাদের প্রতিনিধিত্বের জন্য আমরা বলেছি উচ্চকক্ষ, যারা সেখানে যুক্ত হয়ে রাষ্ট্র বিনির্মাণে কাজ করতে পারেন। ভারতীয় হাইকমিশনারের দিকে বিএনপির তিন সংগঠনের আজকের পদযাত্রা পুলিশের বাধায় রামপুরায় থেমে গেছে। পরে তিন সংগঠনের পক্ষের একটি প্রতিনিধি দল ভারতীয় হাইকমিশনায় গিয়ে স্মারকলিপি দিয়ে এসেছে। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনারে হামলা ও উস্কানিমূলক অপপ্রচারের প্রতিবাদে ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে প্রতিবাদী পদযাত্রা ও স্মারকলিপি দেওয়ার কর্মসূচিতে অংশ নেয় বিএনপির তিন সংগঠন। সেগুলো হলো জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। এরই অংশ হিসাবে আজ রোববার সকাল দশটার দিকে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হন সংগঠনের তিন সংগঠন তিনটির নেতাকর্মীরা। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে রুহুল কবির রিজভী সহ আয়োজক সংগঠনের নেতারা বক্তব্য দেন।
সমাবেশ শেষে বেলা সাড়ে এগারোটার দিকে নয়াপল্টন থেকে ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে প্রতিবাদী পদযাত্রা শুরু করেন তিন সংগঠনের নেতাকর্মীরা। তাদের পদযাত্রা রামপুরা ব্রিজের কাছে এলে পুলিশ নেতাকর্মীদের সেখানে আটকে দেয়। সরেজমিনে দেখা যায়, আগে থেকে পুলিশ রামপুরা ব্রিজের ওপর অবস্থান নিয়ে রাস্তায় ব্যারিকেড দিয়ে দেয়। পরে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদকেরা স্মারকলিপি নিয়ে ভারতীয় হাইকমিশনের দিকে যান।